আসসালামু আলাইকুম। এই যে আমার খাঁচার পাশে খুব সুন্দর এই যে সুখ দর্শন ফুল ফুটে আছে, যেটাকে স্পাইডার লিলি বলে। অনেক ফুটেছে মাশাআল্লাহ, এই যে অনেক ফুটেছে। এখন তো বিকেল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই যে ওনারা ফোটার প্রস্তুতি নিচ্ছে, কতগুলো ফুটেও গেছে, এই যে ফুটে গেছে। আর এখানে কাঠগোলাপ আছে, এই যে এই যে এখানে বড়ই গাছে কিছু বড়ইও আছে এখন। এটা অদিনের বড়ই। আর এই বৃষ্টি ভেজা সময়ে আমার ছাদ বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে জবাটাও রেডি হচ্ছে, আগামীকালকে ফুটবে। বৃষ্টির ফোঁটাগুলো দেখা যাচ্ছে, এই যে বৃষ্টির পানি, মেঘ ডাকছে। যে আমার এখানে দুই ধরনের কচুর বাগান, এখানে সিম গাছ আছে, সিমও একটা দুইটা ধরে আছে, ভিচিয়ালা সিম। মেঘ ডাকছে, বেশিক্ষণ থাকা যাবে না ছাদে। এই বৃষ্টির সময়ে আমি অনেক দিন যাবতই ভিডিও করতে পারছি না। এখানে একটা আতা হয়েছে। আমার ছাদ বাগানে কেন জানি আতার ফলন খুব কম, এটা তো আমি বুঝতে পারি না কেন। আর এই যে গাছগাছালিতে একদম ছেয়ে গেছে বর্ষাকাল। এখন কিন্তু জ্যৈষ্ঠ মাস, কিন্তু জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি ভালোই হচ্ছে, আবার এর মাঝখানে খুব গরমও হয়েছে। এটা মেরুন কালারের কাঠগোলাপ। তো এখানে আমাদের বুলবুলিতে বাসা করেছিল, বাসাটা আছে, পাখিগুলো উড়ে চলে গেছে।
আর জাম গাছে গুটি হয়েছে, জামের গুটি, এই যে জামের গুটি। আর এইখান থেকে আমার ছাদ বাগানটা, আমার কবুতর হাঁস মুরগির খাঁচা দেখাই যায় না, গাছগাছালিতে এত ভরে গেছে মাশাল্লাহ। আর এইখানে আমার অর্কিড আছে। এই তো আমাদের গাছগাছালি। এখানে লেবু গাছ, পেয়ারা গাছ। যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে তাই অন্ধকার আসতেছে। আর পাশের বিল্ডিংয়ে তো কাজ হচ্ছে। এই যে আম, এটা হলো আমাদের বারো মাসি আম। এই তো ছোট বড় মেলানো আছে, আবার কিছু কিছু জায়গায় মুকুলও আসতেছে, এরকমও আছে। এই যে ছোট আম, আম হচ্ছে মাশাল্লাহ। আর এই যে এখানে মুকুল আছে, এই যে একদম নিচে ছোট একটা ডালে মুকুল এসেছে। এই যে আরো দূরেও আছে, এই যে এদিকটাতেও মুকুল আছে। এখানে আমাদের আরেকটা বড়ই গাছ, এখানে আমড়া হয়েছে, বারো মাসি আমড়া। এই হলো আমাদের ছাদ বাগানের টুকিটাকি ব্যাপার। আর এখানে ধুন্দুল গাছ উঠেছে, লাগিয়ে দিয়েছিলাম। এই যে এখানে ধুন্দুল গাছ, ফুল এসে যাবে মনে হয়, কারণ গাছ মাচায় উঠে গেছে। এই যে এখানে লাউ গাছেরও একটা দুইটা ডগা আছে। এই যে লাউ গাছের ডগাগুলো আর বড় হবে না। আর এখানে ধুন্দুলের ডগা, ধুন্দুল গাছ এসে গেছে। এই হলো আমার ছাদ বাগানের পরিস্থিতি। আর এখানে যে লতি, লতি তুলে নিয়ে গেছিলাম, আবার হচ্ছে। এই হলো অবস্থা। বৃষ্টিতে গাছে পানি দিতে হয় না, এটা একটা সুবিধা। আর এখানে যে পেয়ারা বেঁধে দিয়েছি, পেয়ারা বেঁধে দিয়েছি, আরও অনেক পেয়ারা আছে মাশাআল্লাহ। এবার অনেক পেয়ারা ঝরে যাচ্ছে, অনেক পেয়ারাই ঝরে যাচ্ছে, তারপরেও ভালো মাশাআল্লাহ পেয়ারা হচ্ছে। এই যে এই এই হলো আমাদের ছাদ বাগান। মোটামুটি দেখালাম সব গাছ, তারপরও দেখাতে পারিনি। এই যে এখানে পাট, এই যে পাট শাক বৃষ্টিতে নুয়ে আছে, এটার ভিডিও দেখাবো আরেকদিন।